জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। ওং নমো নারায়ণ নমো পার্বতীপতে হর হর মহাদেব, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো ভগবতে বাসুদেবায় নম, নমো ভগবতে বাসুদেবায় নম, নমো ভগবতে বাসুদেবায় নম। কন হ্যায় তু? কেতু। কেতু কোথায়? পঞ্চমে। পঞ্চম মানে জ্ঞান, বুদ্ধি, প্রারব্ধ, প্রারব্ধ কর্মফল, ইচ্ছা শক্তি, সুর, সাধনা, সন্তান, প্রেম, ব্রেকিং, উচ্চবিদ্যা, কূটনৈতিক বিদ্যা, ফেম, যশ, নাম, খ্যাতি, উচ্চাকাঙ্ক্ষা। পঞ্চমের পঞ্চম নবম, পঞ্চমের অপোজিট হচ্ছে একাদশ, একাদশ ঘর হচ্ছে লগ্ন। তাহলে আজকে কেতুর যে আপলোড ভিডিও হবে সেটা হচ্ছে কেতুর তিনটে দৃষ্টি এবং তার প্রতিকার, যেটা কেতু সম্বন্ধে আমি বলেছি। কেতু লগ্নের পঞ্চমে কি ফল দিতে পারে, তার কি প্রতিকার। এর পরের ভিডিও থেকে শুক্র কেতু আমি কমপ্লিট করে দিয়েছি। এরপর লগ্ন থেকে দ্বাদশে শুক্র একাকী কী ফল দিতে পারে তার একটা আগাম পূর্বাভাস হবে। তা আজকে হচ্ছে পঞ্চমে কেতু সম্বন্ধে সব কিছুই বলেছি। এবার বাকি আছে পঞ্চমে কেতু দৃষ্টিটা। তো পঞ্চমে কেতু যখন বসে তখন তার মানে বুঝতে হবে যে আমি আমার আগের জন্মের পাড়া ওখানে ঝান্ডা আমি গেঁথে এসেছি। কেতু যে ঘরে বসবে সেই ঘরের ঝান্ডা আপনি আগের জন্মে ওখানে গেঁথে এসেছেন। তার মানে পঞ্চম থেকে আপনি নয় ভালো কাজ করেছেন, নয় খারাপ করেছেন, কারো পড়াশোনা নষ্ট করেছেন, প্রেমে প্রত্যাখ্যান করেছেন, বা কাউকে পড়াশোনা করতে দেননি, আপনার পয়সা ছিল আপনি পড়াননি, বা যে কোনো কারণে হোক আপনি উচ্চবিদ্যা করার দরকার ছিল করেননি, সাধনা করার দরকার ছিল করেননি, মন্দিরে যাওয়ার দরকার ছিল যাননি, পুজো করার দরকার ছিল যাননি, যদি ব্রাহ্মণ সন্তান হয়ে থাকেন তাহলে পৈতের মানিজ্যত রাখেননি। তো সুতরাং মানুষের দেখুন এই জগৎ সংসারে আপনার কোনো মূল্য নেই, আমার আর আপনার কোনো মূল্য নেই। তার কারণ মূল্য তখনই হবে যখন আপনি সংসারের জন্য সব কিছু এফোর্ট দিতে পারবেন। যখনই সংসারের জন্য কিচ্ছু করতে পারবেন না, এই সংসারে কেতুর মতো যে বিষধর সাপরা বসে আছে তারা আপনাকে ছোবল মারবে, নয় ছেলে মারবে, নয় মেয়ে মারবে, নয় বউ মারবে, নয় পরকীয়া মারবে। তাহলে এই সংসার সংসার করে লাভটা কী? এই সংসার করে লাভ কী? কার জন্য চিন্তা করছেন? ছেলের জন্য? ছেলে পরে বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। ওয়াইফের জন্য চিন্তা করছেন, দিতে পারবেন না, অন্য কারো কাছে চলে যাবে। তো সুতরাং সংসারে কিচ্ছু আপনার না। তিনি যেভাবে রেখেছেন আমি সেভাবেই থাকবো। তিনি না খেতে দিলে আমি তার দাস, তিনি খেতে দিলে আমি তার দাস, তিনি আমায় মেরে দিলে আমি তার দাস, তিনি আমায় বাঁচিয়ে রেখেছেন আমি তার দাস। আমি কার দাস? আমি মায়ের দাস, মায়ের সেবায়। মা যেভাবে রেখেছেন আমি সেভাবেই খুশি থাকবো। কিন্তু যে ঘরে থাকবে সেই ঘরের যদি আপনার স্যাটিসফ্যাকশান কমপ্লিট না হয় তাহলে আপনাকে বারবার জন্ম নিতে হবে, এটা বুঝে নিন। কিন্তু যে ঘরে আছে সেই ঘরের যদি কাজ আপনি কমপ্লিট না করেন বা সেই ঘরের যদি কোনো উচ্চ অভিলাষা নিয়ে আপনার এই জন্মে মৃত্যু হয়, আমি আমি আমাত্ম করতে গিয়ে, তাহলে কিন্তু আপনার কেতুকে আপনাকে আবার জন্ম দেবে এবং মৃত্যুকালীন যন্ত্রণাটা ভীষণ খারাপ হবে।
তো সুতরাং কেতুকে বুঝতে গেলে অনেক ডেপথে যেতে হবে। কেতু এমন একটা জিনিস যে পথের ভিখিরি যারা ভিক্ষা করে তারাও কেতু। আজকের দিনে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনিও কেতুর জাতক, তারও কেতুর মহাদশা চলছে। আর যাদের পঞ্চমে কেতুর মহাদশা চলবে, এই মহাদশার সময় প্রথম চার বছর খুব খারাপ ফল যাবে, তারপরে যে তিন বছর খুব তাড়াতাড়ি ফল দেয় কেতু, এবং তাড়াতাড়ি তাসগুলো বার করতে পারে, কেন তার মহাদশাটা ছোটো মানে। এবং দেখতে হবে যে আপনার বৃহস্পতির পজিশন কোথায় আছে, বৃহস্পতি আপনার কেতুর উপর দৃষ্টি আছে কিনা, আপনার বিশাখা নক্ষত্র পেলেন না পুনর্বাসু পেলেন না পূর্ব ভাদ্রপদ পেলেন, একটা ভালো নক্ষত্র আপনাকে পেতে হবে কেতু, কেতুকে ভালো রাখতে গেলে। যদি নাও পান তাহলে কেতুর সাধনা করতে হবে। ওং ক্লাং শ্রী ওং ক্লাং ক্লিং স কেতবে সোহা, ওং ক্লাং ক্লিং স কেতবে সোহা, ওং ক্লাং ক্লিং স কেতবে সোহা, এই বীজ মন্ত্র জপ করতে হবে। অন্ধদের সেবা করতে হবে, যারা পড়াশোনা করতে পারছে না তাদের হেল্প করতে হবে, <clears throat> যারা আপনি কাউকে প্রেমে যখন ঠকাবেন চিন্তা করে করবেন, তাকে কাঁদাবেন না, তাকে ভালো মুখে তার সঙ্গে ব্রেক করে বেরোন, কিন্তু কোনো রকম ছলনা করতে যাবেন না। যখনই আপনি ছলনা করবেন এই পঞ্চমের কেতু কিন্তু আপনার পরের প্রেমটাও ব্রেক করাবে, আপনার বিবাহিত জীবনও ডিস্টার্ব করে দেবে, বিয়ে আপনার হবে না। সন্তানের জায়গাটাও তাই, বারবার মিসক্যারেজ করা, অ্যাবর্শন করা, এগুলো অন্তত পঞ্চমে যাদের কেতু আছে তারা করাবেন না। সন্তান না নেওয়ার হয় সায়েন্টিফিক অনেক রকম প্রিকশন আছে, সেই ব্যবস্থা ডাক্তারের সাথে কথা বলে নেবেন, সন্তান মিসক্যারেজ করাবেন না। তাহলে কিন্তু আপনার যে সন্তানটা থাকলো, বা অনেকে এখন নিজের ফিগার মেনটেন করার জন্য মেয়েরা সন্তান নিতে চায় না, বা সন্তান হলে সেগুলোকে নানা রকমভাবে নষ্ট করে, তারা কিন্তু পরবর্তীকালে মাতৃত্ব নিতে পারবে না, কিন্তু কেতুর ফল ভোগ করতে হবে। কেউ যদি অজান্তে করে ফেলে তার জন্যই এটা শিক্ষা। এবার কেতুর দৃষ্টি নিয়ে আসি। কেতুর তিনটে দৃষ্টি। প্রথম দৃষ্টিটা বলবে পঞ্চমের পঞ্চম নবম, তার মানে আপনার ভাগ্য, আপনার পিতা, আপনার ধর্ম। তার মানে এই জীবনে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। আগের জন্মে আপনার আপনার এটা হতে পারে পঞ্চমে যাদের কেতু, তাদের যদি প্রথম যে দৃষ্টিটা নবমে পড়বে, হয়তো পিতা আপনার থেকে দূরবর্তী স্থানে থাকতে পারে, আপনি পিতার থেকে দূরবর্তী স্থানে থাকতে পারেন, পিতা আপনাকে ত্যায্যপুত্র করতে পারে, পিতা হয়তো হসপিটালাইজ হতে পারে, সেই কারণে আপনার সঙ্গে দূরবর্তী হলো, বা আপনি পড়াশোনার জন্য আপনার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যাবেন। পঞ্চমে কেতু, পিতার একটা ভূমিকা আছে, কারণ আপনিও একদিন পিতা হবেন। তো সুতরাং আপনার নবম ঘর ধর্ম ত্রিকোণ, আপনার ধর্ম ত্রিকোণে মানে কেতুও বসে আছে আপনার ধর্ম ত্রিকোণের পঞ্চম ঘরে, এবং আপনার প্রথমটা দৃষ্টি দৃষ্টি যে দিচ্ছে সেটাও কিন্তু ধর্ম ত্রিকোণের নবম ঘরে, মানে এক পাঁচ নয়ের মধ্যে অলরেডি পঞ্চমে কেতু বসে নবমে দৃষ্টি দিচ্ছে। এবং দেখুন আর একটা দৃষ্টি আপনার লগ্নে দিচ্ছে এক পাঁচ নয়, তার মানে পঞ্চম হাউসটা কতটা ভাইটাল, কত কতটা ইম্পর্টেন্ট আপনার জীবনে কেতুর থাকাটা। তার মানে একটা জায়গায় বসে ধর্মত্রিকোণটা বানিয়ে নিল, বুঝলেন কি? আরেকবার বলি, মানে পঞ্চমে বসে ধর্মত্রিকোণ বানিয়ে নিল, নিজে পঞ্চমে বসে আছে কেতু, এরকম না বৃহস্পতির মতো যে যেখানে বসে সেই ঘরের স্থানকে নষ্ট করে। কেতু হচ্ছে যে ঘরে থাকে সেই ঘরটাকে আইসোলেট করে, ডিট্যাচ করে, ইলিউশন করে, ইন্ট্রোভার্ট করে, ইনটিউশন করা, প্রচণ্ড আগাম অনুমান ক্ষমতা। অলরেডি আগের ভিডিওতে আমি কেতু নিয়ে যাবতীয় সব ডিটেলসটাই বলে দিয়েছি, এখন শুধু দৃষ্টি এবং প্রতিকার নিয়ে আলোচনা করছি।
তো আপনার ধর্মের পঞ্চমে বসে আপনাকে দেখুন ধর্মত্রিকোণ বানিয়ে নিল, প্রথম দৃষ্টিটা নবমে আর <clears throat> নবম দৃষ্টিটা লগ্নে, একটা থাকবে একাদশে। তাহলে নবমে আপনাকে ধর্মের পথে যেতে হবে, ছাতা যেটা থাকবে ধর্মের পথে যেতে হবে। কেতু যদি খারাপ ফল দেয় তাহলে আপনি মাল্টি কালার জামা কাপড় ইউজ করবেন। যেমন দেখুন এখানে একটা কালার আছে, এখানে লাল আছে, এখানে আমার একটা কালার আছে। আমি যে মাল্টি কালারের যে টিপ পরি, আমি যে সিঙ্গার করি, আমি মাল্টি কালারের সিঙ্গার করি, কখনো একটা দিয়ে করি, উচিত আমার উচিত আমার কেতুকে ভালো রাখার জন্য অন্তত দুটো কি তিনটে কালার, মাল্টি কালারের রুমাল ইউজ করতে পারেন, জামা ইউজ করতে পারেন, প্রিন্টেড জামা ইউজ করতে পারেন। এবং ধর্মস্থানে পতাকা দান করবেন নিজের নাম গোত্র দিয়ে, একটা সিঁদুরের ফোঁটা দিতে পারেন। কেতু থেকে যদি আপনার নেগেটিভ ফল আসে, আপনার কেতু থেকে যদি কোনো দুরারোগ্য রোগ হয়, তাহলে আপনি কিন্তু আগে থেকে তার প্রিপারেশান নেবেন। কেতু থেকে সমস্ত রকম রোগ কিন্তু দুরারোগ্য রোগ কেতু থেকেই হয়। Skin cancer, bone cancer, breast cancer, ovary cancer, lungs cancer, pancreatitis cancer, carcinoma, pancreatitis carcinoma, সব কেতুর থেকে হয়। কেতু ডিটেক্ট করতে দেয় না, ওই জন্য কোনো রোগ হলে ফেলে রাখবেন না। তাহলে আপনার প্রথম দৃষ্টিটা নবমে, পিতার সাথে ভালো ব্যবহার করুন, পিতার সঙ্গে সেরকম হলে দূরবর্তী জায়গায় থাকুন, কিন্তু পিতার খেয়াল রাখুন, ধর্মের পথে চলুন, ধর্ম করুন এবং নবম স্থান গুরুস্থান, পারলে গুরু করে নিন। কেতু আপনার চায় যে গুরু, গুরু হচ্ছে বৃহস্পতি। কেতু সবসময় বৃহস্পতিকে চায় যে আমার বৃহস্পতি কোথায় গেল, আমার গুরু কোথায় গেল, আমি তো মাটির নিচে দাবানো। কেতুকে কিন্তু তোলেনি বৃহস্পতি, মাটির নিচেই রিজার্ভ করে রেখেছে। স্বর্ভানুর যখন গলাটা কাটা যায় না শ্রী বিষ্ণুর সুদর্শন চক্রে, রাহু পালিয়ে গেছে অমৃতকে, কেতু যেতে পারেনি, ওই জন্য ওকে বৃহস্পতি কিন্তু তোলেও নি। ওইভাবে মাটিতে আজ অবধি কেতু কোথায় আছে কেউ জানে না। কেতু আমার শরীরে আছে, কেতু আমার মনে আছে, কেতু আমার মাথায় আছে, কেতু আমার চোখে আছে। তাহলে এরপরে দৃষ্টিটা একাদশ, প্রাপ্তিস্থান, উপাচয় স্থান, অতিরিক্ত আশা, অ্যাওয়ার্ড এবং রিওয়ার্ড। এই কেতু কিন্তু আপনাকে বিদেশ থেকে প্রচুর মানে অ্যাওয়ার্ড এবং রিওয়ার্ড দুটোই পাতে পারে। আবার বন্ধু যদি কেতু খারাপ থাকে, বন্ধু থেকে বিট বাইট হতে পারে, মানে পেছনে ছোবল মারতে পারে। কেতু মানে হচ্ছে সাপের নিচের লেজ। কোনোদিন কোনো সাপকে কেটে দেখবেন মাথাটা, ওই লেজটা দিয়ে, ওই কাটা লেজটা দিয়েও চেষ্টা করবো আপনাকে দংশন করার। এটা আমার কথা, আমি লিখে রাখছি। আমি সাপ ধরতে পারি, সাপ নিয়ে আমার একটা অ্যানালাইসিস আছে এবং পাড়ায় আমার সাপ ধরার একটা ভালো নাম আছে। আমি একবার একটা সাপ কেটেছিলাম গলাটা, তারপরেও যদিও বিষধর না, তারপরেও ওই কাটা দেহাংশ নিয়ে আমাকে চেষ্টা করছিল এগিয়ে গিয়ে আমাকে মারা। মানে কেতুর কিন্তু ক্ষমতা থাকে, গলাটা না থাকলেও সাপ অনেকক্ষণ বেঁচে থাকে। আপনি শিং মাছ দেখুন, আপনি মাগুর মাছ দেখুন, আপনি শোল মাছ দেখুন, যে কি গলা কাটার পরও তারা জ্যান্ত থাকে। এদের মধ্যে কেতু প্রভাবিত। এই ধরনের মাছ আপনি যদি খান আপনার কেতু ভালো হবে। যদি আমি নিরামিষ ব্রহ্মচর্য যাপন করছি, আমি খাই না, আমি কাউকে খেতেও বলছি না, কিন্তু এই ধরনের মাছের মধ্যে কেতুর প্রভাব আছে। এই ধরনের মাছ যেখানে জলে দেখবেন, কই মাছ বলে না, মেয়ে মহিলার যান কই মাছের প্রাণ, কেন বলে? কই মাছ দেখবেন মাথা কাটার পরও রেখে দেবেন, তেলে দেবেন, দেখবেন লাফাচ্ছে।
তার মানে কি কেতুর মৃত্যু নেই, কেতুর জন্ম আছে, মৃত্যু নেই। তাহলে একাদশ স্থানে কিন্তু রিওয়ার্ড অ্যাওয়ার্ড দুটোই পাবেন, বিট বাইট পাবেন, বন্ধু থেকে শত্রুতা হতে পারে। আর যদি কেতু ভালো থাকে এখান থেকে আপনাকে বিদেশে নিয়ে গিয়ে প্রচুর সফলতা দিতে পারে কেতু। কেতু হচ্ছে সফলতার শীর্ষে। আপনার ডান্ডা আর ঝান্ডা একসাথে যদি গেলে তো পরপর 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 করে উঠবে। আমার একটা আজকে একটা আপনাকে আমার একটা ইয়ে দেখাই যে আমি আজকে ওপেন ভিডিও করতে চাইছি যে আমার এই দেখুন ঝান্ডা লাগানো, ঝান্ডাটা যে লাগিয়েছি সেটা আমার আমি যখন গাছ থেকে ফুল হচ্ছে। তো কেতু যখন আপনার নবমে একাদশে দৃষ্টিটা দেবে, সেই দৃষ্টিটা কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে আপনাকে ফলো করতে হবে, মানে কাজটা কমপ্লিট করতে হবে। তো সুতরাং আর একটা জায়গা যেটা, সেটা হচ্ছে যে আপনার লগ্ন বা রাশির ওপর দৃষ্টি দেবে। লগ্ন বা রাশির ওপর যখন দৃষ্টি দেবে তখন কিন্তু আপনাকে যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আপনার লগ্ন মানে নিজের ওপর আপনাকে অনেক কম ফোকাস করতে হবে। কেতু মানেই হচ্ছে ইন্ট্রোভার্ট, কেতু মানেই হচ্ছে ইনটিউশন, কেতু মানেই হচ্ছে আইসোলেশন, কেতু মানেই হচ্ছে সিক্স সেন্স। তো সিক্স সেন্সের সমস্ত কাজ আপনাকে কিন্তু কমপ্লিট করতে হবে। তার কারণ একটাই, সেটা হচ্ছে যে কেতু, কেতু মানেই হচ্ছে কন হেতু। তা আপনার যখন নবম দৃষ্টিটা হ্যাঁ আপনার যখন ইয়েতে দেবে, নবম দৃষ্টিটা যখন আপনার লগ্ন বা রাশির ওপর দেবে, তাহলে কিন্তু আপনাকে কেতু অনেক কিছু পাওয়ার দেবে, সেই পাওয়ারটা আপনাকে ইউজ করতে হবে। লগ্নে কেতু থাকলে অনেক সময় নিম্নাঙ্গের ভীষণ প্রবলেম হয়, তারা হোঁচট খায়, পায়ের নখ উঠে যায়, পা ফাটা যাদের থাকে, তার মানে তাদের অশুভ কেতুর ফল। আজকে আমি পুজো করতে করতেই ভিডিওটা করছি, পুজো আবার বিশেষ করছেন, ঠিক আছে, উনি আমার পুজো করছেন, উনিও করেন, আমার সহধর্মিণী মায়ের সাথে আমরা একসাথেই পুজো করি। তো সুতরাং এই আমার মন্দির, পুরো মন্দিরটা আজকে দেখাচ্ছি, এই আমার তারাধাম, আসবেন সবাই, মাকে পুজো দিয়ে যাবে। তো কেতুর যে এই তিনটে দৃষ্টি, এই তিনটে দৃষ্টি আর পঞ্চমের কেতু, যদি আপনি পেন্ডিং কর্মফলটা করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক ভালো আপনি কেতুর থেকে ফল পাবেন। নাহলে কিন্তু কেতু আপনাকে জীবনে, এই যে দেখুন ঝান্ডা, আমার প্রত্যেক জায়গায় ঝান্ডা রয়েছে, দেখুন এখানে ঝান্ডা, এই দেখুন এখানে ঝান্ডা, কত ঝান্ডা, কত ঝান্ডা দেখবেন, ওই দেখুন ওই কোণে ঝান্ডা, ঝান্ডাই হচ্ছে কেতু, that is ঝান্ডা। বাইরে দেখুন আমার বাড়ি ওয়ালের বাইরে দেখুন ঝান্ডা রয়েছে, এই যে ঝান্ডা ঝুলছে, সব হনুমানজি মন্দিরের ঝান্ডা। যে কোনো ঝান্ডা বাড়িতে রাখলে কেতু আপনার অবশ্যই আপনাকে শুভ ফল দেবে। তাহলে আজকে কেতুর এই ভিডিওটা নিয়ে শেষ করলাম। পঞ্চমী কেতু, সবাই ভালো থাকবেন, সন্তান মিসক্যারেজ করবেন না, সন্তানের প্রতি দায়িত্ব রাখবেন, সন্তানকে পড়াবেন, পিতামাতার প্রতি, পিতার প্রতি সব মানে আপনার দায়িত্ব ভালো থাকবে, পিতার প্রতি রেসপন্সিবিলিটি ভালো রাখতে হবে এবং একাদশ স্থানের জায়গাটাও আপনাকে ঠিক করতে হবে, অতিরিক্ত আশা রাখবেন না। এবং লগ্নে যখন পড়বে লোয়ার অর্গান নিয়ে চিন্তা করবেন না, লোয়ার অর্গান অনেক রকম সমস্যা হতে পারে, লোয়ার অর্গানটাকে ঠিক রাখার চেষ্টা করবেন, সাবধানে চলাফেরা করবেন, ট্রেন লাইন যখন পার হবেন ধীরে সুস্থে পার হবেন, তাহলেই পঞ্চমের কেতু কিন্তু আপনাকে ভালো ফল দেবে। আর অবশ্যই ধার্মিক পথে চলতে হবে, ধর্মই হচ্ছে আপনাকে কেতু বাঁচাবে। যত মন্দিরে থাকবেন, এই যে আমি সারাদিন মন্দিরে থাকি, এখন মন্দিরে আছি, এরপর খেয়ে দিয়ে আবার তিনটে সাড়ে তিনটে মন্দিরে আসবো, আবার ভিডিও করব, আবার মন্দিরে বসে মায়ের ধ্যান করবো, সন্ধ্যেবেলা আবার আপনি আসবো, তারপর আবার হনুমান মন্দির যাবো, আবার মাসে একদিন কখনো ভূতনাথ যাবো, এই করে বেড়াই। আমি সবসময় মন্দিরে ঘুরে বেড়াই। আর আমাকে কেতুর দৃষ্টি থেকে বাঁচতে হবে, কেতুর কুদৃষ্টি থেকে বাঁচতে হবে। কেতুর দৃষ্টি থেকে বাঁচতে গেলে সবসময় আপনার বৃষ্টি পড়লে ছাতার নিচে যান, গরম পড়লে এসি চালিয়ে দেন। কেতুর দৃষ্টি থেকে বাঁচতে গেলে একমাত্র মন্দিরে যেতে হবে। নমস্কার, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাব, নমঃ পার্বতী পাতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম।